কবি সুবোধ সরকারের লেখা কবিতা গ্রেটেস্ট এনিমি অফ দ্য ব্রিটিশ এম্পায়ার রাত তখন একটা বেজে পনেরো তিনি দোতলা থেকে এলগিন রোড দেখলেন নিঝুম নিস্তব্ধ পথে পথে গোয়েন্দার টিকটিকি যাতে কোনো মাছি গলতে না পারে সেদিন লন্ডনের হেড জানতো জানত সুভাষচন্দ্র বোস দ্য গ্রেটেস্ট এনিমি অব দ্য ব্রিটিশ এম্পায়ার লালবাজারের কমিশনার স্যার ফেয়ারওয়েদার নির্দেশিকা জারি করেছেন এলগিন রোড অবরুদ্ধ কর বাঙালিকে বিশ্বাস করি না পাথান ছদ্মবেশ নিয়ে আয়নার সামনে দাঁড়ালেন সুভাষ নিজের বিছানার দিকে তাকালেন কি হবে নরম শয্যায় যদি কান্না শুনতে না পাই গাড়িতে এসে বসলেন গাড়ি কলকাতা পার হয়ে জিটি রোড ধরল ব্যান্ডেল চুচুড়া শক্তিগড় হয়ে গেলেন বেঙ্গল বর্ডার কে পার হলেন দ্য গ্রেটেস্ট এনিমি অফ দ্য ব্রিটিশ এম্পায়ার স্যার ফেয়ার ওয়েদার বুঝতে পারেননি এলগিন রোড অবরুদ্ধ করে রাখলেই ভারতকে আটকে রাখা যায় না বেঙ্গল বর্ডারে গাড়ি থামালেন নেমে দাঁড়ালেন পুব দিকে মুখ করে প্রণাম করলেন বাংলাকে মুখে বললেন মা গোমু জংশন এইখানে দিল্লি কালকা মেল থামবে ফ্রন্টিয়ার এক্সপ্রেস ততক্ষণে সারা কলকাতা জুড়ে শুরু হয়ে গেছে তল্লাশি সুভাষ দাঁড়িয়ে আছেন সমাহিত জনমানবহীন হিন গোমো ট্রেন এসে দাঁড়াল সুভাষ একবার পিছন ফিরে তাকালেন তিনজনের দিকে শিশির অশোক আর মীরা তারা আর তার ভাইপো নয় যেন তিনজন শিকল পরা মানব মানবী তাকালেন অপমানিত ভারতবর্ষের দিকে তিনি যাবেন কাবুল কান্দাহার হয়ে জার্মানি তার লক্ষ্য নিজস্ব সেনাবাহিনী তার লক্ষ্য স্বাধীন ভারত গৌম জাংশনে তখন শুধু কুয়াশা এক ভারতবর্ষ কুয়াশা শিশির অশোক আর মীরা পায়ে হাত দিয়ে প্রণাম করলেন তাদের কাকাকে কাকাকে না সেই লোকটাকে দ্য গ্রেটেস্ট এনিমি অব দ্য ব্রিটিশ এম্পায়ার এত বড় সম্মান বাঙালি আর কখনো পায়নি সুভাষ কালকা মেলে পা দিতে গিয়ে আর একবার ঘুরে তাকালেন ভারতবর্ষের দিকে উচ্চারণ করলেন মা ট্রেন ছেড়ে দিল ইঞ্জিনের ধোঁয়ায় ভরে গেল গোমু জাংশন ধোঁয়া আর কুয়াশার মধ্যে দিয়ে চলে যাচ্ছে ট্রেন আর একটা লোক একা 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 চলেছেন ভারতের স্বাধীনতা আনতে